গুড মর্নিং, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তা আমি তো বাপের বাড়িতে এসেছি, তার জন্যে আমার সকালটা একটু লেট করেই শুরু হচ্ছে। তো এই কিছুক্ষণ আগেই উঠেছি, এখন বাজে সাড়ে নটা। তারপরে মানে উঠেই সাথে সাথে ব্রেকফাস্ট করলাম, আর এখন একটু সোনুকে খাইয়ে তারপরে একটু বাইরের দিকে যাচ্ছি। আর এখানে এই যে তিন অবতার খেলা করছে। আমার বড় ভাইপো স্কুটি চালাতে পারে, তো ওই জন্যে ও এই উঠোনের মধ্যে স্কুটি চালাচ্ছে, আর ওরা দুজন ঘোরাঘুরি করছে। বাড়িতে থাকলে তো একদম টাইম মতোই আমাকে সব কাজ করতে হবে, উঠতে হবে। আর এখানে তো মানে কোনো টেনশান নেই, একদম বিন্দাসে ঘুরছি ফিরছি খাচ্ছি, তার জন্যেই লেট করে উঠেছি। আর এখন দুপুরবেলা রান্না বান্নার জন্যে বৌদি রান্না করছে, আর আমি একটু এখানে বসলাম, ওরা খেলা করছে, আর সোনু ওর পাপার কাছে আছে। কোথায় যাচ্ছ? ওখান থেকে ঘোরো। ও স্কুটি চালাতে শিখে গেছে, এই যে বাবার স্কুটিটা নিয়ে চালাচ্ছে। এবার রাখো, আর যেও না, পুকুর পাড় দিয়ে যেতে যেতে কি হবে তার ঠিক নেই। তো সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এখন বৌদি দুপুরবেলা রান্না বান্না করবে বলে এই যে সব রেডি করছে, সবজি টবজি কাটবে। ভেটকি মাছ রান্না হবে আজকে। আর এটা হচ্ছে দিশি আর কি মুরগি, তো দিশি মুরগির মাংস আজকে রান্না হবে। এখনও সবে আলু পেঁয়াজ এগুলো কাটা হয়েছে, এখনও সবজি টবজি কাটা হয়নি, এবার হবে। তো বৌদি এবার মাছগুলো কাটবে, ওই জন্য এইভাবে রেখেছে। আর এখানে দেববাবু রিল্যাক্স শুয়ে আছে, আর ওই যে সোনু খেলা করছে ওখানে। আর এটা আমার বড় ভাইপো, দেববাবু এখন টিভি দেখছে। এখন এই যে খেলা হচ্ছে। মনু দাদা কোথায়?
মনু দাদা মা বাড়ি গিয়েছে।
ও, আমার বড় ভাইপোটা একটু কোথায় গেছে, আর ওরা এই যে বসে বসে খেলা করছে, আর ওখানে বাবা এই যে সোনুকে নিয়ে বসে আছে। তো মামার বাড়ি আসলে এই মজা না, শুধু খেলা করেই দিন কেটে যাচ্ছে।
ভাই ওই যে মা কই, মা কই, মা কই, ওই যে মা, কার মা, ও কার মা, কার মা, কার মা।
আমি এই সাইডটা করছি, এই যে আমি এই সাইডটা করছি।
ওটা আমার মা, আমার মা ভদি বুড়ি।
আর এখানে এই যে উনুনে রান্না হচ্ছে, বৌদি রান্না করছে উনুনে। উনুনে রান্না নাই হেভি টেস্ট একদম। গ্যাসেও রান্না হয়, কিন্তু মানে বেশিরভাগ রান্না বান্না উনুনেই হয়। কোথায় আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। এটা আমাদের কাঠঘর, এই যে আগে এখানে কাঠ রাখা হতো, এখন ঘরটা নষ্ট হয়ে গেছে। এই যে দেববাবু মাছ ধরছে, দেখি কটা মাছ ধরে। বাবা যা রৌদ্র, ভাত দিলেও তো এখানে কটা, ওই তো মাছ আছে। হ্যাঁ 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 একটা মাছ উঠেছে, ওটা তেলাপিয়া মাছ। আমাদের এই পুকুরে প্রচুর তেলাপিয়া মাছ আছে। তো ছোট্ট একটা মাছ। বাবা যা রৌদ্র এখানে। শুনো কি হচ্ছে?
মাছ ধরবো আমি।
শুনো মাছ ধরবে। ছোট কি হচ্ছে? এ পাড়াও আটা দাও, আটা দাও, ওতে চার না পাড়ালে মাছ ধরা যায়?
কোথায় আটা? কোথায় আটা?
ও শুনো জানেই না।
কোথায় আটা?
আটা এই যে পাপার কাছে, পাপার কাছে নিয়ে এসে। এই তো আমাদের মাছ ধরা শেষ। এটা আমাদের জামরুল গাছ, এই যে আমফান ঝড়ে তো মানে বড় ডালটা ভেঙে গেছে।
না।
আর মানে অনেক বছর আগের গাছ, আমি যখন ছোট ছিলাম তখনও এই গাছটা ঠিক এরকমই ছিল, আর এখনও দেখছি ঠিক এরকমই। আরও ডালপালা ছিল, কিন্তু আমফান ঝড়ে ভেঙে গেছে। আমরা যাচ্ছি স্নান করতে, যদিও আমি করবো না, শুনু আর দেববাবু দুজনে স্নান করবে পুকুরে। আমার যদি ঠান্ডা লেগে যায় ওই জন্যই করবো না।
শোনো,
তা আবার একদিন মেপি আমাদের থেকে চার ফুট মানে কম হয়ে গেছে আমাদের। মানে আমাদের আছে বাইশ আর ওদের আছে আঠারো। দু কাঠায় আঠারো আছে আর কুড়ি কাঠায় বাইশ আছে। এই বাইশ থেকে ওরা আর চার।
আস্তে। ওরে বাবা রে, বাবার হাত ধরো। ও বাবা,
তুই কাঁকড়া নেই তো?
কাঁকড়া তাকে ধরুক না।
না, মাছ মাছ মাছে কামড়াতে পারে।
হ্যাঁ,
আমার পায়ে কুড়ি কুড়ি খাবে। নিচে নাও, নিচে
ওরে বাবা রে।
উরি বাবা রে,
জল।
নিচে নাও, আর একটা নিচে নাও।
শুনু তো পুকুরেই স্নান করে না ওই জন্যে। না মা, শান আছে তো। আমাদের লাঞ্চ কমপ্লিট, তো সবাই এখন ঘুমাচ্ছে আর আমি এখন একটু এদিক ওদিক ঘুরছি। এটা আমাদের গাছের কলা, এটা যে মটমান কলা বিক্রি হয় না সেই কলা, এটা আমাদের গাছের। কাঁদিটা অনেকটাই বড়, অনেকগুলো ছাড়া কালকে কাটা হয়েছে, আমরা এসেছি সেই উদ্দেশ্যেই কাটা হয়েছে। আমাদের তো এখানে পুরো কলা বাগান, তো সেই গাছেরই কলা কাটা হয়েছে। এই যে বাবা কেটেছে, কেটে এখানে রেখেছে। আর এই যে পেঁপে, পেঁপে এ পাশটাই মাটিতে পড়েছে বলে একটু মানে থেতলে গেছে। এটাও আমাদের গাছের পেঁপে, গাছের কুমড়ো এখনো বেশ অনেকগুলো কুমড়ো ঝুলছে। এই কুমড়ো দিয়ে না বড়ি দেয়া হয়, চাল কুমড়ো বলে। তো সেই চাল কুমড়ো এখানে বেশ অনেকগুলো আছে, চারটে পাঁচটা আছে এখনো গাছে আছে চাল কুমড়ো। আর এই পেঁপেটা হচ্ছে এই গাছটা, যেগুলো আছে সেগুলো সব কাঁচা, এটাই শুধু পাকা ছিল। আর চাল কুমড়ো গাছে এখনো চাল কুমড়ো ঝুলছে। আর এখানে এই যে পুঁই শাক, যেটা মাটির আর কি রান্নাঘর, মানে মাটির উনুনে যেখানে রান্না হয় সেই উনুনের ওখানে একটা চাল করা আছে, চালের উপরে এই পুঁই শাকের গাছগুলো ভর্তি একদম। আর এই যে এই পেয়ারা গাছে এই চাল কুমড়ো গাছ উঠেছে, গাছটা তো শুকিয়ে গেছে, এখনো একটা চাল কুমড়ো ঝুলছে।
এটা একটা পেয়ারা গাছ। কলাগুলো দেখাচ্ছি, যে কলা অনেক বড় কাঁদিটা। এখানে ধান তুলছে আমাদের জমি থেকে, এই যে বয়ে বয়ে আনছে, বাঁকে করে বয়ে আনছে। এই যে বাঁক, এই যে ওটা হচ্ছে, ওটা হচ্ছে বাঁক, ওটাই করে দুপাশে আর কি ঝুলিয়ে নিয়ে আসছে।
ওই তো এই টিভিতে
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই রেস্ট নিচ্ছে। আর এখানে
আমার বৃদ্ধ বাবা বসে আছে।
চুপ করো, আবার কাটছে।
ও।
এখানে এই যে সোনু বসে বসে খেলা করছে, এখানে বাবা বসে আছে। আর এই যে বড় ভাইপোটা পড়তে গেছে, আর ছোটটা এই যে ওরা দুজনে মিলে খেলা করছে, আর বাবা বসে বসে দেখছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।